এই ছোট্ট একটা মেশিনের ভিতরে যদি শুধু একটা কাগজ ঢুকিয়ে টাকা তৈরি করা যেত, তাহলে কিন্তু এই মেশিনটা সবার কাছেই থাকতো। তবে এই মেশিনটা কিন্তু যতটা কিউট, কিন্তু এটার কাজটা কিন্তু আসলেই সত্য না। টাকা এভাবে তৈরি করা যায় না ভাই। কয়েল কিনে আনার সময় দেখেন এরকম দুইটা কয়েল একসাথে জোড়া লাগানো থাকে। একটা কার্ডের মাধ্যমে আপনি কিন্তু এই কয়েলটিকে খুলতে পারবেন সহজেই। শিখে রাখুন, পরবর্তীতে কাজে লাগবে। কথায় আছে যে এই চায়নাদের বাচ্চাদের আসলেই মাথায় বুদ্ধি বেশি। দেখেন এই ছেলেটি দুষ্টুমি করার পিদেরও কি সুন্দর আর্ট করে ফেলেছে। তবে আর এরপরে আর্টিস্টম্যান খুঁজে বের করা লাগলো না, এই বাচ্চাটি এই কাজটি করে ফেলেছে। বাঙালি যে আসলেই বুদ্ধিতে সেরা, এই ভিডিওতে দেখুন একটা এসি দুইটা রুমকে কাভার দেবে। কি অসাধারণ টেকনিক ভাই, এদের বুদ্ধি নিয়ে আসলে রাতে ঘুমায় কীভাবে দেখুন। শুধু বেসিনের লাইনটা চালু আছে। দেখেন আপনি যদি বেসিনের লাইন থেকে আপনি পানি যদি নিতে চান, তাহলে একটা বোতলের সাহায্যেই নিতে পারবেন। কি অসাধারণ টেকনিক, সবাইকে জেনে রাখা ভালো। আপনি বাস্তবে যেটা দেখতেছেন সেটা কিন্তু আসলে হতে পারে, দেখার সাথে কিন্তু কাজের নাও মিল থাকতে পারে। এই ভিডিওতে দেখুন যে আপনার বাস্তব দেখাটা কিন্তু একবারে বাস্তবে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। অনেক দিন যাবৎ ফ্যান বন্ধ থাকার পরে যদি আপনি ফ্যানটাকে চালু করতে চান, অবশ্যই একটু চেক করে নেবেন, তা না হলে এরকম বড় একটা দুর্ঘটনা আপনার সাথে ঘটতে পারে। সবাই সতর্ক হয়ে যাবেন। আচ্ছা, এরকম একটা গিফট আপনি কাকে দিতে চান অবশ্যই এই কমেন্টে জানাবেন। তবে এরকম একটা গিটের টুকরা যদি র্যাপিং করা হয় তাহলে কেউ ধরতেই পারবে না যে এটা গিফট নাকি অন্য কিছু। পৃথিবীতে এখনও এমন একটা ব্যাটারি আছে যে ব্যাটারির চার্জ কিন্তু আমরা দেখতে পারি না। সেই ব্যাটারিটা হলো পেন্সিল ব্যাটারি। পেন্সিল ব্যাটারি কিন্তু আমরা চার্জ দেখতে পাই না, তবে এই গ্যাজেটটার মাধ্যমে আপনি কিন্তু পেন্সিল ব্যাটারির কতটুকু চার্জ আছে সেটা কিন্তু দেখতে পারবেন। কি অসাধারণ একটা গ্যাজেট ভাই। স্ক্রুপকে আটকে রাখার জন্য স্ক্রু ড্রাইভারের সাথে মাত্র একটা তামা ইউজ করে আপনি কিন্তু কাজটাকে সহজ করে ফেলতে পারবেন। তবে এটা আপনারা শিখে রাখুন, কাজে লাগবে পরবর্তীতে। ছোটোকালে 1 টাকার বিনিময়ে এই পেপসিগুলো অনেকেই খেয়েছেন। কে কে খেয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি কিন্তু অবশ্যই খেয়েছি এটা। যারা জিম করেন তারা শুধু কিন্তু ডিমের সাদা অংশ খেতে চায়, তাই এই টেকনিক ইউজ করে আপনি মাত্র একটা বোতলের মাধ্যমে আপনি ডিমের কুসুমগুলো আলাদা করতে পারবেন। কি অসাধারণ একটা টেকনিক। প্রাইভেট কার গাড়িগুলোর কীভাবে রিং তৈরি হয় দেখুন এই ভিডিওর মাধ্যমে। তবে এই রিংটা শুধু একটা লোহার মাধ্যমে দুটা মেশিনের চাপ দিয়ে কিন্তু এই রিংটা শুধু তৈরি হয় এবং ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো এই রিংগুলো সারা বিশ্বে বাজারজাত করে থাকে। এই ভিডিওতে দেখুন এই কাঁচা বাজারটি সম্পূর্ণ রেল স্টেশনের উপর দিয়ে তৈরি করা হয়েছে। যখন রেল স্টেশন মুহূর্তে যখন ট্রেন আসে তখন কিন্তু এই বাজারগুলোকে সম্পূর্ণ গুছিয়ে নেওয়া হয়। তারপরে যখন ট্রেন চলে যায় আবার এই কাঁচা বাজারটি আবার পুনরায় বসে।
আমরা কিন্তু সবাই কিন্তু বাইকের হেলমেট ব্যবহার করে থাকি কম বেশি, তবে কিন্তু এই হেলমেটগুলো কিভাবে তৈরি হয় দেখেন, জাস্ট খালি প্লাস্টিকের আবরণের মাধ্যমে। তবে বেশি আঘাত পেলে কিন্তু এই প্লাস্টিক আপনাকে একটুও সাপোর্ট দিবে না। তবে বাইক চালানোর সময় অবশ্যই সাবধানে চালাবেন। প্লাস্টিকের বোতল না ফেলিয়ে দেখেন এভাবে তালাকে ঢেকে রাখলে কিন্তু আপনার বৃষ্টির সময় কিন্তু তালাকে সেফটি দিবে এই প্লাস্টিক বোতল। ভিডিওতে দেখুন 10 টাকার ডিম পরীক্ষা করতে লাখ টাকার আইফোন কিন্তু ইউজ হইতেছে। তবে 10 টাকার ডিম আপনি কিন্তু পরীক্ষা করে নিতে পারবেন আলোর মাধ্যমে। ভিডিওতে দেখুন এই পাখিগুলো মনে হচ্ছে যে মারা গেছে, কিন্তু আসলেই না। এই লোকটি ধরার পরেই দেখেন এদের ঘুম ভাঙিয়ে এরা উড়ে চলে গেল। টমেটো ওয়েট করার সময় যদি এরকমভাবে চুরি হয়ে যায় তাহলে আপনি কখনোই অ্যাকুরেট মাপ আনতে পারবেন না। তবে এই সকল চোরদের থেকে আপনি কিন্তু সাবধান। সহযোগিতা ছাড়া আসলেই কিছু করা সম্ভব না। দেখেন এই মাছটি কিভাবে ঝুলতেছিল, আর একটা মাছ পানি থেকে উঠে তাকে কিন্তু পানিতে ভিতর নামিয়ে নিল। আর যদি নামাইতে নাই পারতো বা নামাই না আসতো তাহলে কিন্তু এই মাছটিকে ঠিকই কিন্তু সাপে নিয়ে যেতে পারতো। 50 কেজির উপরে ওজন বাড়ান, আর না হলে কিন্তু আপনাকে এরকম গাছের অংশ ধরে থাকতে হবে। অবশ্যই নিউজটা তো শুনেছেনই। তো দেখুন কয়লার খনিতে কিভাবে লোকজন কাজ করে, কিভাবে কয়লা কুবিয়ে তারপরে বাইরে নিয়ে এসে বিক্রি করে। এখন আর্টিস্ট ম্যানরা রং তুলি বাদ দিয়ে এখন ফিজিক্যালি ডালের একটা অংশ দিয়ে দেখেন কি সুন্দরভাবে আর্ট করে ফেলেছে, কি অসাধারণ টেকনিক। বর্তমানে বিশুদ্ধ পানি খাওয়ার জন্য এখন এই ট্যাবে দেখেন চাবি সিস্টেম বানিয়ে ফেলেছে। বিশুদ্ধ পানি এখন খেতে হলে চাবি লাগবে। ইউনিক গাড়ির ড্রাইভার যখন গাড়ি চালাচ্ছিল, যাত্রীরা তখন ঘুমাইতেছিল। ঘুম ভাঙানোর জন্য নদীতে নামাইতেছে গাড়ি। চামচ কিভাবে তৈরি হয় এই ভিডিওর মাধ্যমে দেখে রাখুন। চামচের রাউন্ড শেপটা এই পাংস মেশিনের মাধ্যমেই করা হয়। কাঁটা চামচের মাধ্যমে কিভাবে চেনের দুইটা অংশ ছুটে গেলেও লাগানো যায় এই ভিডিওর মাধ্যমে শিখে রাখুন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। খালবিলে কচুরিপানা কাটার জন্য কিন্তু আজব একটা মেশিন তৈরি হয়েছে বাংলাদেশ। কি অসাধারণ ভাই। এই ভিডিওতে দেখুন সমুদ্রের নিচ থেকে কিভাবে মাটি তোলা হচ্ছে। আসলে কথায় আছে মেয়েরা একটু বেশি বোঝে। দেখেন এই ভাইটি স্কুটি নিয়ে চলে যেতে পারলো, কিন্তু সে এই রশিটির নিচ দিয়ে যেতে পারলো না। রয়্যালস গাড়িগুলো আসলেই শক্তিশালী হয়। মাটির টুকরো ফেলিয়ে প্রমাণ করে দিল যে এটা মজবুত গাড়ি। এই ভিডিওতে দেখুন গাছে অক্সিজেন দিতেছে আর ফ্যান দিয়ে সেই অক্সিজেন মানুষের শরীরে লাগাইতেছে এবং শরীর ফ্যানের বাতাসে ঠান্ডা করতেছে। কি অসাধারণ টেকনিক ভাই। একটা টিনের কৌটার মাধ্যমে আপনি কিন্তু মশার কয়েল জ্বালাতে পারবেন, কারণ এটা যদি জ্বালান তাহলে কিন্তু আপনার ময়লা কিন্তু যে কোনো জায়গায় পড়ে থাকবে না মশার কয়েলের। আমরা প্লাস্টিকের বোতল ফেলে না দিয়ে মোবাইলের স্ট্যান্ড বানাতে পারি। দেখেন কি অসাধারণভাবে তেলের বোতল দিয়ে স্ট্যান্ড বানিয়ে ফেললো। এই মেকআপের মাধ্যমে কিন্তু অনেক কিছুই করা যায়। দেখেন মুভিতে আমরা অনেক সময় বিভিন্ন ক্যারেক্টারের জন্য কিন্তু মাথায় চুল দেখি না, তবে কিন্তু এই চুলটা শুধু হেয়ার মাস্ক পরিয়ে মেকআপ করিয়ে কিন্তু চুলটাকে রিমুভ করে দেখানো হয়। কি অসাধারণ ভিডিও। চার কাপ না থাকলেও কি চা খাওয়া হবে না? টিস্যুর মাঝখানে থাকা শক্ত কাগজের অংশটি নিয়ে একটা কাপ বানিয়ে নিল। এই ভাইটি কিন্তু অসাধারণ একটা কাজ করেছে। একটা বোতল থেকে তেল অথবা দুধ ঢালার সময় আমাদের কিন্তু অনেক পরিমাণে নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তবে আপনি কিন্তু একটা চামচের মাধ্যমে কিন্তু এগুলো অপচয় বন্ধ করতে পারবেন। এই রোবটটিকে দেখুন, এ একটা ইন্টেলিজেন্ট রোবট। এ যে কোনো একটা ছবি 1 মিনিটের ভিতরে এঁকে দিতে পারবে আপনাকে। অনেকেই তো বালিশে কাভার লাগানোর সিস্টেম দেখেছেন, এই সিস্টেম কি কখনো দেখেছেন যে এভাবেও বালিশে কাভার লাগানো যায়?